দেখ মেলায় চলে এসেছি। বলছি বলছি আমার বোনগুলো সব কই? আহ বাহ, এ শোন, বলছি মেলায় যতক্ষণ এসে গেছি একটু আনন্দ কর, ঠিক আছে? বাপরে, সব বোতল বোতল নিয়ে চলে আসছে তো। শোন, স্টেশনে ভালোই তো। হ্যালো, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
গাড়ি চলে থামে না যে, ভারী জংশন থামে না যে। গাড়ি চলে থামে না যে, ভারী জংশন থামে না যে।
এই ফুটবল,
জরিমানা হয়ে যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, চেনটা।
এই দেখ লেডিস বগি, এই লেডিস বগিতে তুই থাকবি, তুই নামতে পারবি না।
আর আপনি আপনি
আগের স্টেশনে তুই নেমে যাবি, আমি আগের বগিতে থাকছি। তুই লেডিস বগিতে চেপেছিস, টিটি আসলে আগের বগিতে চলে যা।
গাড়ি টিটি করা।
চলে যে।
গাড়ি টিটি বড়ই করা, টিকিট ছাড়া বলে ধরা। গাড়ি টিটি বড়ই করা, টিকিট ছাড়া বলে ধরা।
বাবা জরিমানা হয়ে যাবে যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা।
মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কোটের কেসটা, কেসটা। স্টেশনের রেলগাড়িটা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি
কখন বাজে বারোটা, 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 বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন
বারোটা, কখন
এই ছড়িরা একটু বসার জায়গা দে, ফাঁক দে, ফাঁক ফাঁক দে, ফাঁক দে।
এই ছোড়া, এই চোখে দেখতে পাও না?
এই ছড়িরা মারছিস কেন? কেন তে
হ্যাঁ, তুমি কোথায় উঠেছো সেটা দেখতে পাচ্ছ না?
এই মারছিস কেন?
এই মারবো না তোমাকে।
কেন?
তুমি লেডিসদের গায়ের উপরে গিয়ে বসছো কেন?
তা আমাকে আমাকে একটু বসার জায়গা দে।
এই এই শোনো, তুমি লেডিস কামরায় কি করছো?
কে লেডিস?
এটা লেডিস কামরা, লেডিস কামরা।
ও লেডিস আমরা আমরা উঠতে পারবো না তো?
না, তুমি জেন্টস জেন্টস কামরায় যাও।
ও তোমরা লেডিস,
হ্যাঁ।
আমরাও তো লেটাস।
এ লেডিস আবার কি?
লেডিস কি?
হ্যাঁ, লেডিস মানে মেয়ে ছেলে, ভদ্র ভদ্র মেয়ে ছেলে।
লেডিস কি? ও লেডিস মানে মেয়ে ছেলে, লেটাস মানে
হ্যাঁ। এই শোনো, তুমি তো আর নামতে পারবে না, ট্রেন ছেড়ে দিয়েছে।
এখন এখন ট্রেন চলছে, ট্রেন চলছে,
শোনো, ওখানে একটু জায়গা ফাঁকা আছে, যাও গিয়ে ওখানে বসে যাও।
তাহলে এখন নামতে পারবো না?
না, ওখানে গিয়ে বসে যাও।
মানে মানে এটা মহিলা কামরা, মহিলা কামরা ছেলেরা উঠতে পারবে না।
হ্যাঁ। না, উঠতে পারে না।
তা আমি তো ভুল করে উঠে পড়েছি, আগের স্টেশনে নেমে যাব।
হ্যাঁ। আচ্ছা নেমে যাবে।
তাহলে একটু ফাঁক দাও।
এই এখানে না, বললাম তো তোমাকে যে ওখানে জায়গাটা ফাঁকা আছে, তুমি ওখানে গিয়ে বসো।
তাহলে পায়খানার কাছে
পায়খানা না, ওখানে ভালোই জায়গা, বসো ওখানে বসো।
ও শালোরা ট্যান ধয়নি গো,
কি হলো? বসো বসো ওখানে বসো, শুয়ে পড়ো, যদি ঘুম পায় তো শুয়ে পড়ো।
দুনিয়া ভুলে গেছে।
কখন বাজে বারোটা?
কখন বাজে চোদ্দটা।
কি হলো? হাগা লেগেছে? এ বাবা, যা যা তাড়াতাড়ি যা, বাথরুমে যা, বাথরুমে যা,
কোথায় যাবা?
বাথরুমে যাবে।
হাঁকবে? আর তো ভর্তি, মাল ঢালবে কোথায়?
হ্যাঁ ঠিক জায়গা আছে, ঠেলে দেবে তুমি।
আমি হা করছি, দাও। হাট ছড়ি হাট।
ইয়ে বাবা, ছি! এই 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 এই, মুছিও না, মুছিও না, মুছিও না।
খা।
এই কি অবস্থা তোমার মুখে পাইকা, ছি! আবার খাচ্ছে মাগো।
এ ছুরি এত লবণ কেন রে?
এই এই
তুমি হাসছো?
এই কি হলো? কি মিষ্টি বলো?
হ্যাঁ রে, আজকে ফুলকপিতে লবণ হয়নি।
হ্যাঁ
এ জল দে, জল দে।
এখন এখন দাও। এই শোনো,
ছুরি বাথরুমে হাত দিয়ে গিয়ে মুখে হেগে দিয়েছে রে। আচ্ছা,
এ আমি কি বলছি, আমার খুব পেচ্ছাপ লেগেছে,
এই ইউটিউব বলার মুখে হিস করগা।
পেচ্ছাপ লেগেছে। এই ধর তোরা পেচ্ছাপ করতে যা, যা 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাথরুমটা খালি কর।
হাট ছুরি, যা ভাই। ভাই তারা, তোর মাল সামলা ভাই।
এই মার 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 মার, ধর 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 ধর, এই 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 শোনো, এই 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 ধর ধর ধর, এই পাথর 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 পাথর, টান টান টান। এই ছোড়া কোথায় গেলি রে? এই ছোড়া, এই তোমার মুখে মুতেও নি, তোমার মুখে পায়খানাও করেনি, বুঝতে পারলে? আমরা তোমাকে নিয়ে একটু মজা করলাম।
ও আমার মুখে জল দিলা,
হ্যাঁ, আর তোমার মুখে যেটা পায়খানা বলছো না, ওটা কি জানো?
ওটা বিস্কুটের গুঁড়া।
তাহলে বুঝতে পেরেছো? আচ্ছা শোনাই, তুমি যে আমাকে মেলার মধ্যে নিয়ে পড়ে গেলে, আমাকে কি আর কেউ করবে?
হ্যাঁ,
আমাকে কি আর কেউ করবে?
তোমাকে কেউ করবে না, তোমাকে কেউ করবে না। ও মেয়ে, হ্যাঁ গো, তোমাকে যদি কেউ না করে,
এই শোনো, যাও
ট্রেনের মধ্যে অনেক প্যাসেঞ্জার আছে, ওরা করবে।
তুমি ওখানে গিয়ে শো, যাও সামনে স্টেশনে নেমে যাবা, শো।
স্কেলে হচ্ছে না তো কি করে দিব?
দিল হয়ে
আমাদের সব কটাকে রিজার্ভেশন করা আছে।
ও তোমাদের কি থলি, কি কি থলি বললা? আমি বুঝতে পারলাম না, আর একবার বলো। ও মানথলি বললা, আচ্ছা হ্যাঁ বলো।
আমাদের কামরাটা একটা পচা আলুর বস্তা আছে, ওই পাবলিকের সামনে ফেলিয়ে দাও।
পচা আলুর বস্তা কোথায়?
কাজল নিচে এসো, কাজল।
এই এটা কে রে? এই এই তুই কে রে ভাই? এই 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 তুই কে রে ভাই? এই
তুকে তুকে
আমি আমি হচ্ছি টিটি।
কে কই টিক
এই এই টিকি না টিকি না, আমি হচ্ছি টিকিট চেক করি, টিটি টিটি।
টিকটিকি টিকটিকি তো এখানে কেন ঘরের বাতায় গিয়ে টিকটিক করো গা।
আরে ওটা না রে, আমি হচ্ছি চেকার চেকার
ও তুমি ট্রেকার, তাহলে তোমার ঘরে করে নপাড়ার মেলা যাবো।
চেকার।
এসো।
ওই ওই আমি
হাসছো হাসছো কেন?
আমি হচ্ছি সরকারি সার্ভেন্ট।
এই সরকারের সাহার বহ গাড়ি,
এই ওটা না, আমি হচ্ছি সরকারি লোক।
তুমি সরকারের লোক, আমি আমি পাবলিকের লোক।
শোন আমি আমি এই তোমার টিকিট আছে? টিকিট?
তোর কাছে টিকিট আছে?
আমার টিকিট লাগে না।
আমারও টিকিট লাগে না।
কেন তোর লাগে না কেন?
কেন তোর লাগে না কেন?
আমি হচ্ছি সরকারি লোক।
ওবে আমি পাবলিকের লোক,
তুই পাবলিকের লোক হলে আমার দরকার।
তুইও সরকারের লোক হলে আমি টিকিট দে।
এই টিকিট দে, টিকিট দে, এই টিকিট দে,
এ শালা গরম দেখাবি না। এ তোর মাকে চুরি কিনে দেবো।
এই এই টিকিট দিবি না। পুলিশ, ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ,
এই
ও পুলিশ।
ওই
ওই এই ছেড়ে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পুলিশ, ওরে
শালা তো টেনে ছিঁড়ে নেবো।
আরে বাপ রে বাপ, আরে ভাই,
আরে আরে কে রে? হ্যালো হ্যালো হ্যালো, এ কার সাথে মারামারি করছিস জানিস?
ভাই ভাই ভালো, ওই দাঁড়া ভাই দাঁড়া। আরে
এই এটা কে জানিস? এ আরে দাঁড়া, হ্যাঁ বলছি তুই ট্রেনে কবে চাকরি পেয়েছিস?
কে রে ভাই? আমি দু মাস হলো চাকরি পেয়েছি ট্রেনে।
বস বস।
দুদিন হলো তো টেনে চাপলি, আমার কাছে কেন টিকিট চাইলি রে শালা?
এই ও টেন্টিটি এক্সামিনার, তোকে যদি মনে করে যে পুলিশের হাত দিয়ে জেলখানা ভাত খাওয়াবে তাও পারে।
হ্যাঁ কেন?
আরে সরকারি লোক,
আমিও তো বললাম আমি পাবলিকের লোক।
ও তুই পাবলিকের লোক হয়ে পারবি না,
তাহলে ট্রেনে চাপতে গেলে টিকিট লাগে?
টিকিট লাগে।
ওই লোকটা টিকিট চেক করে।
তুই ভুল করেছিস, ভুল করেছিস, পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নে, যা পায়ে ধরে যা।
মেরেছি, অন্যায় করেছি, পায়ে ধরে। বাবু, ও বাবু, আমি অন্যায় করেছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে মারধর করেছি। ও গো আমার ধর্মের মায়ের ভাতার।
এই ওইটা নয়, বল বাবু আমি অবুঝ অজ্ঞান অবতার,
হ্যাঁ তাহলে অবতার, ধর্মের অবতার, আমি অবুঝ অজ্ঞান, আমি অবলা সরলা, জ্ঞানহারা কুলোবালা, তাই মাঝে মাঝে সহিতে পারি না যৌবনের জ্বালা।
জ্ঞানহীন।
জ্ঞানহীন, জ্ঞান শূন্য, আমি আপনাকে মারিয়া অন্যায় করিয়াছি, আপনি আমাকে নিজ পুত্র গুণে ক্ষমা করিয়া।
এবার কেমন ক্ষমা রে ভাই? না আর ক্ষমা চাইতে হবে না, না থাক থাক থাক।
ধর ধর, ওই দেখ মেলা, সামনে মেলা, ওই মেলাতে ঢুকবো,
বাবু মেলার মুখ। বাবু এটা মেলার মুখ।
বড় বড় ভদ্র ঘরের মেয়েরা আসবে, এই মেলার মুখ দিয়ে আমরা ঢুকবো।
আচ্ছা এটা মুখ যদি হয় তাহলে মেলার পুকটি কোন দিকে? ও মুখ আছে পুকটি নাই। ওই দেখেন নাদরুটি আর মিষ্টির দোকানের ফাঁক দিয়ে পুকটি।
সরকাইলো খটিয়া চারা লাগে,
হ্যাঁ।
सरकाइलो खटिया चारा लगे, आके तेरे ये प्यारा लगे। सरकाइलो सरकाइलो खटिया चारा लगे, सरकाइलो खटिया चारा लगे।